মর্নিং, সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আজকে সকাল সকাল তোমাদের ফুলের বাগানটা আর সবজি বাগানটা দেখাচ্ছি। দেখো আজকে কত ফুল ফুটেছে।
কই?
এই দেখো লাল জবা, থোকা জবা, তারপরে টগর ফুল, সব গাছে গাছে ফুল। এই সময়টা গাছে খুব ফুল ধরে। দেখো থেকে উঠে সকালবেলা বাগানটা দেখলে মনটা খুব ভালো হয়ে যায়। তাই তোমাদের সঙ্গে বাগানটা শেয়ার করে দেখাচ্ছি। দেখো কত ফুল ফুটেছে।
চলো একটু বাইরে, বাইরে সত্যি করে দেখো, চলো না।
যাবো, দাঁড়াও, হুম দেখাচ্ছি তো। দেখো এই দেখো লাল ফুল, একটা গাছে দুই রকমের ফুল ফোটে, ঘিয়া ফুল ফোটে, লাল ফুল ফোটে। এই গাছটা খুব সুন্দর, সেজন্য আমি এই গাছটা কাটি না।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য এই গাছটা কাটে না আমার মাম্মা।
হুম গোপাল সোনার গলাটা বসে গেছে, ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে, ঠান্ডা জলে স্নান করে, সেজন্য খুব দুষ্টু তো
হ্যাঁ হ্যাঁ, তাই।
তাই। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব আর লাইক দুটোই করে দেবে।
ঠিক আছে, আবার বাই বাই।
Bye bye.
তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। আমি এখন ফুলগুলো তুলে নিচ্ছি। দেখো কত ফুল ফুটেছে। দেখো প্রত্যেক দিন আমি ঠাকুরের জন্য মালা গেঁথে দিই।
চলো চলো আমরা ফুল তুলে আসি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে।